হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শামীম স্যারের নাম্বার এটি?
এটা তো শামীমের নাম্বার। কে আপনি?
জি ম্যাম, CureEX থেকে বলছিলাম। উনি আমাদের থেকে সাদা স্রাবজনিত সমস্যার জন্য একটি ওষুধ নিয়েছিলেন। রোগীর বর্তমান কি অবস্থা জানার জন্য ফোন দেওয়া হয়েছে।
ও আচ্ছা, ওটা আমি নিয়েছিলাম। ওটা খাওয়ার পর ভালোই মানে উপকার হয়েছে।
উপকার হয়েছে আলহামদুলিল্লাহ। ম্যাম, কত বছরের সমস্যা ছিল আপনার?
10 বছর, 8, 9, 10 বছর থেকে ছিল।
আলহামদুলিল্লাহ ম্যাম, 10 বছরের একটা সমস্যা থেকে মুক্তি পেয়েছেন। খাচ্ছেন তো মেবি মাত্র 15-16 দিন হয়েছে না?
জি।
আচ্ছা ঠিক আছে ম্যাম, আমরা যে নিয়মকানুনগুলো বলে দিয়েছিলাম এগুলো কি মেনে চলছেন?
হ্যাঁ হ্যাঁ।
জি, ওইগুলো অবশ্যই মেনে চলবেন, তাহলে এটি স্থায়ীভাবে দূর হবে। আর আপনার যেহেতু 10 বছরের সমস্যা, অবশ্যই আপনাকে কিন্তু ফাইলটা কমপ্লিট করতে হবে, কোর্সটা। এটা তো মাত্র একটা ফাইল নিয়েছেন, এই ফাইল শেষ হওয়ার পরে মিনিমাম আর একটা ফাইল নেবেনই, যেন এটা স্থায়ীভাবে দূর হয়ে যায়।
জি।
ঠিক আছে ম্যাম?
হ্যাঁ, ওটা আগে শেষ হোক, তারপর আমি আরেকটা নিব।
এবং যে কোনো শারীরিক সমস্যা সম্পর্কে আপনি আমাদের থেকে ফ্রি কনসালটেন্সি নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে।
আমাদের গ্রুপে নক দিবেন, ওখানে যে কোনো একজন এক্সপার্ট আপনাকে আনসার করবে ইনশাল্লাহ।